My dear lovely audience, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা মাছ ধরার জন্য চলে এসেছি আমাদের ঘেরে। আমার বাবা জাল ফেলবে, তিনি কিন্তু জাল ফেলার দিক থেকে অনেক এক্সপার্ট। সো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। ওয়াও, দেখা যাক আমাদের জালে কি মাছ ওঠে। আশা করি আমাদের জালে অনেক বড় বড় মাছ উঠবে। সো বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং সাথেই থাকুন। বন্ধুরা দেখুন, আমাদের জালে প্রথমে উঠেছে একটা রুই মাছ। এই যে বিশাল বড় রুই।